আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী, আপনার সবাইকে জানাই স্বাগতম। তো স্ক্রিনে যে দেখা এগুলোর বয়স হচ্ছে আজকে 45 দিন। তো এগুলোকে দুইটা ভ্যাকসিন দেওয়া রয়েছে, রানীক্ষেত আর গাম্বুরো। তো 45 দিন বয়সী আসিল মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে 750 টাকা পার পিস। তো আপনারা যারা আসিল মুরগি খামার দেওয়ার পরিকল্পনা করেছেন আর কি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমার খামারে প্রতিনিয়তই আসিল মুরগি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, কীভাবে আসিল মুরগি লালন পালন করতে হয়, কীভাবে আসিল মুরগির বাচ্চা বোর্ডিং করতে হয়, কীভাবে ভ্যাকসিন দিতে হয়, তার সম্পর্কে নিয়মিত ভিডিও দেওয়া হয় আর কি। তো আপনারা যারা নতুন আসিল মুরগি খামার দেওয়ার পরিকল্পনা করছেন আর কি, তো তারা আপনাদের জন্য উপকার আসবে আর কি। আর যারা আমার আসিল মুরগি প্যারেন্টস দেখতে চান, তো আমার প্যারেন্টসগুলোর ভিডিও ওখান থেকে খুবই অল্প দেবো আর কি। তো প্যারেন্টসগুলির আসিল মুরগি বড় প্যারেন্টসগুলির যদি ভিডিও দেওয়া হয় আর কি, তো চ্যানেলের সমস্যা হয়। তো আপনাদের যাদের আমার আসিল মুরগির প্যারেন্টস দেখতে দেখতে চান আর কি, তো আমার হোয়াটসঅ্যাপে নক দিন, আমার প্যারেন্টসগুলোর সবগুলোর ভিডিও করা রয়েছে, আপনাদের দিব আর কি। তো মাশাআল্লাহ আমার আসিল মুরগির কোয়ালিটি ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি। তো আপনারা যারা দেখছেন ভিডিও তারা অবশ্যই বুঝবেন যে আমার আসিল মুরগির পশমগুলো এখনও ঠিকঠাক মতো উঠছে না, তো এগুলো আরও বড় বড় হবে। আসিল মুরগগুলোর হাইট হবে 28 ইঞ্চি আর মুরগিগুলোর হাইট হবে 24-22 এরকম হবে আর কি।